EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব ASCARIASIS রোগ সম্পর্কে। ASCARIASIS রোগটি কি? ASCARIASIS রোগের কারণ কি? ASCARIASIS রোগের সংক্রমণের উৎস কি? ASCARIASIS রোগ কিভাবে সংক্রামিত হয়? এবং এই অ্যাসকেরিসিস অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস নামক এই গোল কৃমির জীবনচক্র সম্পর্কে এই কয়েকটি বিষয় আলোচনা করব। তো প্রথমত ASCARIASIS রোগটি কি? এটি অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস নামক এক প্রকার গোল কৃমি দ্বারা সংগঠিত মানুষের দেহে সংগঠিত কৃমি ঘটিত রোগ। এর মুখ্য বা নির্দিষ্ট পোষক হল মানুষ, একটি মাত্রই পোষকের, এবং এই নির্দিষ্ট পোষকটির নাম হচ্ছে মানুষ। এই ASCARIASIS রোগ শিশু থেকে শুরু করে বয়স্ক লোকদের সবারই হতে পারে। এই রোগের ফলে শিশুদের বমি এবং অনেক সময় দেখা যায় নাক মুখ দিয়ে বিশেষ করে জলসহ কৃমি নির্গত হয়, পেটে যন্ত্রণা হয়। বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিংবা যুবক যুবতীদের ক্ষেত্রেও এদের সংক্রমণ হলে পেটে ব্যথা হয়, পেটে যন্ত্রণা হয়, বমি বমি ভাব হয়, অনেক সময় আরও অনেক রকমের উপসর্গ দেখা যায়। আমি আলোচনা করব সেগুলো সম্পর্কে। সুতরাং ASCARIASIS রোগটি হল অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস নামক এক প্রকার গোল কৃমি ঘটিত রোগ। এই অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস নামক গোলকৃমিটি অ্যাসকেলমেন্থিস পর্বভুক্ত একটি অমেরুদণ্ডী প্রাণী।
আমি আগেই বলেছি এর একটিমাত্র পোষক হল মানুষ। এবার এই রোগটির বা এই অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস নামক গোলকৃমি কিভাবে বা কোথা থেকে বা কোন উৎস থেকে সংক্রামিত হয়, সুতরাং এর সংক্রমণের উৎস কি? এর সংক্রমণের উৎস কয়েকটি, যেমন এক নম্বর, প্রথম হলো শাকসবজির মাধ্যমে। গ্রামাঞ্চলে মানুষের মলকে সবজি খেতে সার হিসাবে ব্যবহার করা হয়, কিংবা গ্রামাঞ্চলে অনেক সময় মানুষ উন্মুক্ত এই ক্ষেতের মধ্যে মল ত্যাগ করে। এই মানুষের মলের মাধ্যমে অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিজের ডিম সহ লার্ভা মলের মাধ্যমে মাটিতে মেশে, এই মাটি থেকে শাকসবজিতে মেশে। এই শাকসবজির মাধ্যমে অর্ধসিদ্ধ, অসিদ্ধ বা কম ধোয়া শাকসবজির মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। Number one. Number two, দ্বিতীয় হল পানীয় জল। এই অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিজের লার্ভা সহ ডিম দ্বারা জল, পানীয় জল যদি দূষিত হয়, সেই দূষিত পানীয় জল মানুষ গ্রহণ করলে তার দেহে এই রোগ সংক্রামিত হয়। নাম্বার থ্রি, ধুলোবালির মাধ্যমে। অ্যাসকেরিসিস অ্যাসকেরিয়াসিস লুম্ব্রিকয়েডিস এর ডিম সহ মল শুকিয়ে গিয়ে ধুলোবালির সঙ্গে প্রশ্বাস বায়ুর মাধ্যমে মানুষের শ্বাসনালী দিয়ে, গলবিল দিয়ে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে এই রোগের সংক্রমণ ঘটায়। নাম্বার ফোর, মৃত্তিকা থেকে মাটিতে এই মানুষের মল শুকিয়ে গিয়ে ডিম সহ লার্ভাটি মানুষের এই মাটিতে মিশে থাকে। অনেক সময় বাচ্চারা বা মাটিতে বা উঠোনে খেলতে গিয়ে তাদের হাতে লেগে যায় এই ডিম সহ লার্ভা। সেই হাত যদি বাচ্চারা মুখে দেয় কিংবা আঙুল চষে, তাহলে দেখা যায় এই লার্ভা সহ ডিম মানুষের দেহে সংক্রামিত হয়। এই চার রকম উৎস থেকে মানুষের দেহে এই রোগ সংক্রামিত হয়।
এটা হলো সংক্রমণের উৎস বা সংক্রমণ প্রক্রিয়া। এইবার এই সংক্রমণ এবং অ্যাসকারিসিস লুম্ব্রিকয়েডিজের আমরা জীবন চক্রটা আলোচনা করব। এই জীবন চক্র আলোচনার ক্ষেত্রে আমি এখানে একটা রেখাচিত্রের মাধ্যমে দিয়েছি। প্রথমত এক নম্বর, খাদ্য, পানীয়, শাকসবজির মাধ্যমে কিংবা ধুলোবালির মাধ্যমে প্রশ্বাস বায়ুর সঙ্গে এই ডিম সহ লার্ভা, লার্ভা সহ ডিম মানুষের ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে। এক নম্বর হলো এই সংক্রমণ। দ্বিতীয়ত, মানুষের কোন দশাটা প্রবেশ করে? অ্যাসকেরিস অ্যাসকেরিয়াসিস লুম্ব্রিকয়েডিজের দ্বিতীয় র্যাবডিফ র্যাবডিটিফর্ম লার্ভা, এটাই হচ্ছে মানুষের দেহে সংক্রমণকারী দশা। ওই ডিমের মধ্যে থাকে দ্বিতীয় দশার লার্ভা, যার নাম র্যাবডিটিফর্ম লার্ভা। এই দ্বিতীয় দশার লার্ভা সহ ডিম মানুষের দেহে প্রবেশ করে। দু নম্বর হচ্ছে মানুষের পাকস্থলীতে, বিশেষ করে ক্ষুদ্রান্ত্রে গিয়ে, আমি এক নম্বর লিখেছি, খাদ্য, জল বা প্রশ্বাস বায়ুর মাধ্যমে অ্যাসকেরিসিসের দ্বিতীয় দশার লার্ভা সহ ডিম মানুষের দেহে প্রবেশ করে। এক। নাম্বার টু, মানুষের ক্ষুদ্রান্ত্রে গিয়ে এই লার্ভা সহ ডিম ক্ষুদ্রান্ত্রের আন্তরিক রসের প্রভাবে ওই ডিম এর খোলক নষ্ট হয়ে যায় এবং ওই দ্বিতীয় দশার লার্ভাটি, র্যাবডিটিফর্ম লার্ভা, দ্বিতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভা এই তোমার ক্ষুদ্রান্ত্রে নির্গমন ঘটে, ডিম ফুটে বাইরে বেরিয়ে আসে। এটা হলো দু নম্বর ক্ষুদ্রান্ত্রের মধ্যে। তিন নম্বর, এবার ওই দ্বিতীয় দশার যে লার্ভা, র্যাবডিটিফর্ম লার্ভা মানুষের ক্ষুদ্রান্ত্রে প্রাচীর ভেদ করে পোর্টাল, যকৃৎ পোর্টাল সংবহনের মাধ্যমে, যকৃৎ বা হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে মানুষের যকৃতে পৌঁছায়। এখানে তিন চার দিন থাকার পর এই যকৃতে তিন চার দিন থাকে, তারপর যকৃৎ থেকে দেখা যায় নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দ এবং সেখান থেকে ডান নিলয়, ডান নিলয় থেকে পালমোনারি ধমনির মাধ্যমে ওই দ্বিতীয় দশার লার্ভা চলে আসে মানুষের ফুসফুসে।
নেক্সট, এই ফুসফুসের বায়ুথলিতে প্রায় দশ থেকে চোদ্দ দিন অবস্থান করে এই দ্বিতীয় দশার লার্ভা। অতঃপর ফুসফুসের রক্তজালিকার প্রাচীর বা আবরণী ভেদ করে সে পরপর দুবার খোলস ত্যাগ করে। দুবার খোলস ত্যাগ করার পরে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভা গঠন করে। প্রথমবার খোলস ত্যাগ করার পর দ্বিতীয় এবং দ্বিতীয়বার খোলস ত্যাগ করার পর ওই ফুসফুসে এই তৃতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভা গঠন করে। হলো কোথায় এটা? ফুসফুসের অ্যালভিওলাই বা বায়ুথলিতে। এই এবার ফুসফুস থেকে ওই তৃতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভা ফুসফুস থেকে শ্বাস এই ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, ট্রাকিয়া হয়ে ষড়যন্ত্র গ্লটিস নামক শ্বাসছিদ্রের মাধ্যমে এই যে যথাক্রমে এই লার্ভা কোথায়? গ্লটিস শ্বাসছিদ্রের মাধ্যমে গলবিল হয়ে পুনরায় সে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে। গেল এক দুই তিন চার পাঁচ নম্বর আবার ক্ষুদ্রান্ত্রে চলে আসে। এবার এই ক্ষুদ্রান্ত্রে লার্ভাগুলি পঁচিশ থেকে উনত্রিশ দিন এখানে অবস্থান করে এবং আরেকবার খোলস ত্যাগ করে। এই যে চতুর্থবার খোলস ত্যাগ করে কোথায়? ওই ক্ষুদ্রান্ত্রে। চতুর্থবার খোলস ত্যাগ করার পর পূর্ণাঙ্গ লার্ভায় এই পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তরিত হয়। পূর্ণাঙ্গ একলিঙ্গ প্রাণী, পূর্ণাঙ্গ পুরুষ এবং পূর্ণাঙ্গ স্ত্রী এই অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিস গঠন করে এখানে এই ক্ষুদ্রান্ত্রে। ক্ষুদ্রান্ত্রে যখন পরিণত হয় অ্যাসকেরিস, পুরুষ এবং স্ত্রী অ্যাসকেরিস, তখন ক্ষুদ্রান্ত্রেই তারা যৌন জনন সম্পন্ন করে। ফলে ওই স্ত্রী প্রাণীর স্ত্রী প্রাণীর দেহে তাদের ডিম্বাশয়ের মধ্যে, তাদের জরায়ুর মধ্যে সেখানে এই ডিম সহ লার্ভা অবস্থান করে।
এই যে খোলস ত্যাগ করে পরিণত যৌন মিলন ঘটে। এইবার কি, ওই যে ডিম সহ লার্ভা, এই লার্ভা সহ ডিম অবস্থান করে স্ত্রী প্রাণীর স্ত্রী জননাঙ্গের মধ্যে। এইবার তারা দিনে প্রায় দুই লক্ষ ডিম পাড়ে। সাধারণত হালকা হলুদাভ বর্ণের এই ডিমগুলো দিনে প্রায় দু লক্ষ ডিম পাড়ে। প্রায় ষাট মাইক্রোমিটার লম্বা, পঁয়তাল্লিশ মাইক্রোমিটার প্রস্থ বিশিষ্ট এই ডিমগুলি এবার মানুষের মলের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে আসে। এই মানুষের মলের সঙ্গে কৃমির ডিমের নিষ্ক্রমণ বাইরে বেরিয়ে আসে। এবার কি হয়, মাটিতে ওই ডিম মধ্যস্থ, এই যে ডিম মধ্যস্থ হ্যাঁ ভ্রূণের পরিস্ফুরণ ঘটে, জাইগোট, তারপরে মরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা হয়ে এরা পরিস্ফুটিত হয়। পরিস্ফুটিত হয়ে তৈরি করে যথাক্রমে র্যাবডিটিফর্ম লার্ভা। মাটিতে ডিমের মধ্যে এই ভ্রূণের পরিস্ফুরণ হয়, গঠিত হয় আবার র্যাবডিটিফর্ম লার্ভা। কিন্তু এই লার্ভা দশাতে দশাটি মানুষের দেহে সংক্রমণযোগ্য নয়। এরা মাটিতে কিন্তু বহুদিন পর্যন্ত প্রতিকূল পরিবেশের মধ্যে মাটিতে ওই ডিমের মধ্যে ভ্রূণ কিন্তু জীবিত থাকতে পারে, পাঁচ ছয় বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। তারপরে যখন অনুকূল পরিবেশ আসে, এই যে অনুকূল পরিবেশে র্যাবডিটিফর্ম লার্ভা ওই ডিমের মধ্যে এই কিছুদিনের মধ্যে ওই যে লার্ভাটি তৈরি হয়েছিল র্যাবডিটিফর্ম লার্ভা, এটা প্রথমবার খোলস ত্যাগ করে। ওই ডিমের মধ্যেই প্রথমবার খোলস ত্যাগ করে। ত্যাগ করার পরে সংক্রমণযোগ্য দ্বিতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভায় উপনীত হয়। এই সংক্রমণযোগ্য দ্বিতীয় দশা র্যাবডিটিফর্ম লার্ভায় রূপান্তরিত হয়। এই লার্ভা আবার খাদ্য, জল, পানীয় বা প্রশ্বাসকালে মানুষের দেহের মধ্যে প্রবেশ করে এবং সংক্রমণ ঘটায়। এমনি করেই মানুষের দেহের মধ্যে এই লার্ভা দশাটি বারবার এরা সংক্রামিত হয়, জীবনচক্র সম্পন্ন করে। হ্যাঁ, এখানে উল্লেখযোগ্য, যদি মাটি থেকে যদি এই খাদ্যবস্তুর মাধ্যমে এরা মানুষের দেহে ঢুকতে না পারে, তাহলে কিন্তু এদের জীবনচক্র সম্পূর্ণ হয় না।
এইভাবে আমাদের দেহে অ্যাসকেরিয়াসিস রোগ হয়। অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিসের সংক্রমণের উৎস থেকে সংক্রমণ ঘটে এবং তার জীবনচক্র সম্পূর্ণ হয়। এই হলো অ্যাসকেরিয়াসিস রোগের কারণ, সংক্রমণের উৎস, সংক্রমণ পদ্ধতি এবং অ্যাসকেরিসিস অ্যাসকেরিস লুম্ব্রিকয়েডিসের জীবনচক্র। শেষ করছি, ভালো থাকবেন।